আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আপনারা ভিডিও স্ক্রিনে যেইটা ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হলো ইবাটিন টেন। আজকের এই ভিডিওটিতে এই ওষুধটির সম্পূর্ণ বিষয় আলোচনা করব এবং তার পাশাপাশি এই ওষুধটির দাম ও খাবার নিয়ম বলে দেব এই ভিডিওটিতে। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি যদি অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যেই ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটি মূলত অ্যালার্জিজনিত ঠান্ডা, চুলকানি, নাক দিয়ে পানি ঝরা ইত্যাদি সমস্যার জন্য ব্যবহৃত হয়। এই ওষুধটি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। এই ইবাটিন টেন ওষুধটির বর্তমান বাজার মূল্য আট টাকা পঞ্চাশ পয়সা। এই ওষুধটি প্রাপ্তবয়স্কদের জন্য খাওয়ার অনুমতি রয়েছে। এই ওষুধটি খাবার নিয়ম প্রতিদিন রাতে একটি করে আহারের পর অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। আপনারা যারা এই ধরনের অ্যালার্জি, চুলকানি ও ঠান্ডার সমস্যায় ভুগছেন তারা আমার পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করুন। আশা করছি আপনারা এই ওষুধটি সেবনে উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার আজকের এই ভিডিওটিতে আপনারা এই ওষুধটি সম্পর্কে সম্পূর্ণ বিষয়ে জানতে পেরেছেন। তো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।